মেঘলা আকাশ আর সকাল থেকে ননস্টপ বৃষ্টি হচ্ছে, এখন জাস্ট বৃষ্টিটা একটু কমেছে। আর এই দিকে তাই লাঞ্চে হচ্ছে খিচুড়ি। যাই হোক আর তাই হোক, এরকম একটা বৃষ্টিমুখর দিনে বাঙালির বাড়িতে খিচুড়ি ছাড়া কিন্তু কোনোভাবেই ঠিক মেনে নেওয়া যায় না, কি তাই না? একদিকে বাইরে বেশ ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর সাথে বেশ গরম গরম একটু চাপ চাপ খিচুড়ি খাওয়া হচ্ছে। উফ, এই কম্বিনেশনটা তুলনাই হয় না। আর খিচুড়ি হলে তো তার আশেপাশে কোনো তরকারিরই দরকার পড়ে না। ভাত হলে যেমন একটু ডাল, একটু ঝোল বা তরকারি এসব কিছুর দরকার পড়ে, খিচুড়িতে কিন্তু কোনো কিছুর দরকার নেই। খিচুড়ি একাই একশো, একাই মাত করে দেয়। অবশ্য সাথে যদি বেশ একটু কষিয়ে আলুর দম করা হয় তাহলে মন্দ হয় না। আর যদি কারুর মাছ ডিম খুব পছন্দের হয় তাহলে বেশ একটু ডিমের কষা বা ইলিশ মাছ ভাজাও বেশ ভালোই লাগে। আর একটু বেগুন ভাজা হলে কিন্তু ব্যাপারটা একবারে জমে ক্ষীর, কি তাই তো? এরকম একটা বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি একটু ঘি দিয়ে, তার স্বাদই অতুলনীয়।